এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই চলে আসছি হাটে গরু কেনার জন্য। আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গরু কেনা। ভাই কার গরু এটা?
আমার গরু ভাই
কত ভাই এটা?
জোড়া ভাই।
হ্যাঁ জোড়া দিবেন?
হ্যাঁ ভাই
জোড়ার দাম চান, জোড়াটা কয় টাকা চাচ্ছেন?
জোড়া তিনশো ষাট ভাই। এতক্ষণ চারশো পাঁচশো যা দাম চাইছে, এখন তিনশো ষাট।
ও মানে আগে বেশি দাম চাইছেন, গরু এখন বেচবেন, এখন বিক্রি করবেন, তাহলে বিক্রি করার জন্য এই দাম চাইছেন তিনশো, বেচা দাম চান ভাই ষাট আর চল্লিশ হবে না, চল্লিশ ভাঙ্গে দাম চান,
জি জি হ্যাঁ ভাই বিক্রি করুন। জি ষাট। কোন ভাই আপনি কোন? না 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 ভাই আপনি দাম কোন?
তিরিশ হাজার দিয়ে দিব, তিনশো তিনশো তিরিশ।
না ভাই হবে না ভাই, হবে না ভাই, পাঁচ হাজার টাকা কম দিন।
আর যান বত্রিশ দিয়ে দিব, যান পঁয়ত্রিশে দেওয়া যাবে?
না ভাই চল্লিশের উপরে আলাপ করা লাগবে ভাই।
চল্লিশের উপরে যে গরু না, আপনি চল্লিশ ভাঙি কিনবেন কত?
না ভাই তা হবে না ভাই। ভাই দেখেন গরু দুটো দেখেন ভাই, দেখেন ভালো করে।
হ্যাঁ কেন আপনি জানেন না সবসময় গরু কিনি আমাদের ভাই হাতে কাটে বিক্রি করা লাগে, কারণ হাতে কাটে বিক্রি করা লাগে, সেজন্য এদিকে আসেন, শ্যামা এদিকে গাড়ি ঢুকাচ্ছে, এদিকে আসেন।
ঠিক আছে ভাই।
আমাদেরকে তো ভাই গরুটা বেচে খাওয়া লাগবে, এটা আপনি ভালো করে জানেন তাই না?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি দাঁতছে?
না ভাই দাঁতে নাই।
এত বড় গরু দাঁতে নাই?
না ভাই
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দাঁত দেখাও তো একটু, এদিকে এসো দেখি এটা অদাঁত গরু কেমন দেখায়, দেখি অদাঁত গরু কেমন দেখায়। ভিউয়ার্স দেখুন গরুটা এত বড়, কিন্তু গরুটা এখনো দাঁতে নি।
দাঁতে নাই।
এই যে দেখুন এগুলো সব দুধের দাঁত, এখনো জ্বালা দাঁত আছে গরু। দেখুন এটা কিন্তু অদাঁত। কুরবানির সময় আপনারা যারা গরু কিনতে যান, ব্যাপারীরা বলে যেটা যাচ্ছে, আপনারা এভাবে করে চেক করে নেবেন। এরকম দাঁত থাকলে মনে করবেন যে গরুটা দাঁতে নি। ভিউয়ার্স এই যে বুঝতে পারলেন এখন এটা গরু দাঁতে নি। এখন আমি দামে চূড়ান্ত যাব, দেখি চেষ্টা করতেছি গরুটা চল্লিশের মধ্যে হলে গরুটা আমি নেওয়ার চেষ্টা করবো। আমি পঁয়ত্রিশ মতো দাম বলছি, দেখা যাক কি হয়। আসুন আমার সাথে। তো ভাই কি কোন আপনাকে ভাই, আমরা আপনি তো আমার দোস্ত মানুষ, আপনি তো আমার সাইদুল বিয়াই ভাই দোস্ত মানুষ, আপনাকে আমি ভাইরাল করে দিব, পুরো ইউটিউবের মধ্যে আমার চ্যানেলের মধ্যে ছাড়িয়ে দিব।
কোন ভাই বলেন। হ্যাঁ ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
তখন আপনি গরু বিক্রি করবেন তো?
হ্যাঁ ভাই বিক্রি করবো, বলে দাও।
তাহলে বলেন এক টাকা হলে চল্লিশ ভাঙা লাগবে, যান ছত্রিশ হাজার টাকা গরুর দাম দিয়ে দিব।
না ভাই চল্লিশের উপরে আলাপ করা না ভাই, না হবে না ভাই। একবারে দেড়শো নেবো ভাই, সাড়ে তিনশো।
এই যে নেন। আচ্ছা যান, এই যে আপনাকে আমি সাত হাজার টাকা দিয়ে দিলাম, তিন হাজার টাকা কম দিলাম চল্লিশে।
না ভাই হবে না ভাই, না ভাই না,
হাও হাও এখন কি হলে দিবেন বলেন তো? একবারে বেচা কথা, এক টাকা হলে চল্লিশ ভাঙা, সাড়ে চারটে নামায় না, ওগুলো কথা বলেন না, চল্লিশ ভাঙা লাগবে গরু বেচলো কত না,
একবারে সাড়ে তিনশো নেবো। আচ্ছা পঁয়তাল্লিশ হাজার দিয়ে যান, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ বললে হবে না, আমি দুই হাজার টাকা কম দিব, চল্লিশ।
না ভাই না, না ভাই না,
ভাগা নেই, আপনি চল্লিশ দেন তো।
হ্যাঁ না চল্লিশ নেওয়া যাবার না, হ্যাঁ চল্লিশ দিলে বেশি হবে।
আপনি চল্লিশ চল্লিশ দেন, চল্লিশ দেন, চল্লিশ দেন ভাই, এই যে চল্লিশ জান এটা খাই দাও এটা।
দাও চল্লিশ, ওটাই চল্লিশ মিল হবে, দাও
এই চল্লিশ দিলাম আমি।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দাও।
দেন
আচ্ছা ঠিক আছে।
হয়েছে ভাই, যাও যা থাপড় দিছে ভিউয়ার্স।
চল্লিশ হাজার।
এই যে দেখুন, এটাও কি ভাই যাচ্ছে না ওদাত?
না আজাদ ভাই।
আসলে এটাও ওদাত আছে, যেহেতু এটা দাঁত দেখেছি, এটাও কিন্তু গরু ওদাত। ভিউয়ার্স, এই দুইটা গরু না হলে এরকম ওইটা গরু কি আপনার?
হ্যাঁ ভাই ওইটাও।
আচ্ছা, ওটাও নিচ্ছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে ভিউয়ার্স। ওই গরুটি কেনাকাটা দেখাচ্ছি কিভাবে করব, আপনারা সঙ্গে থাকুন, নেক্সট ভিডিওতে আসুন, দেখা হচ্ছে। এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোদা হাফেজ।